তো আমরা এখন যাচ্ছি চাম্পাহাটি আমার দেওরের বিয়েতে, মানে মামা শ্বশুরের ছেলে। তো আগামীকাল ছেলে মেয়ের পরীক্ষা, কিন্তু কিন্তু কিছু করার নেই, দেওরের বিয়ে বলে কথা, দেওরের বিয়ে বলে কথা, সেই জন্য প্রচুর সাজগোজ করেছি, লেহেঙ্গা পরে নিয়েছি, মেয়ের আমি পুরো ম্যাচিং ম্যাচিং করেছি। আর সাজগোজটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর ওদিকে আমাদের গাড়ি এসে গেছে, এবার আমরা বেরোবো, আবার তাড়াতাড়ি ফিরতে হবে, গিয়ে চলে আসবো, তো সেই জন্য টাটা।
আমাকে দিচ্ছ না, আমি খাবো না, খাবো না আমি। এই খাবো না।